বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সম্মানিত লিটন স্যার, প্রবাসী বৃক্ষপ্রেমী ভাই, উনার প্যাকেজের ভিডিওটি করব। উনি একটি প্যাকেজ নিয়েছেন, সাথে কিছু প্রিমিয়াম কোয়ালিটি গাছ নিয়েছেন। এটি হলো থাই রেড আনারের, আমার বাবা দেখাচ্ছেন, বাম হাতে ওনার ফুল, ডান হাতে উনি গাছে ধরে আছেন, উনি ডান হাতে আরেকটি ফুল দেখাচ্ছেন। এই দেখুন কলি বের হচ্ছে।
কলি বাড়িতেছে
এটি হলো থাই রেড আনারের বাকেট ড্রাম। এটি বারো মাসে একটি আনারের সুমিষ্ট জাত, যেটা ভেতরে এবং বাইরে উভয়ে অত্যন্ত সুস্বাদু এবং নরম বীজযুক্ত, টকটকে লাল হয়। এটা বারো মাস ধরে, তারপর বারো মাস আসে ফল। তারপর এখানে রয়েছে স্যারকে একটি দেওয়া হয়েছে বারো মাসি থাইল্যান্ডের জাম্বুরা, অত্যন্ত সুন্দর একটি গাছ, ফুলে ফুলে পরিপূর্ণ রয়েছে, বারো মাসি জাত, অত্যন্ত সুস্বাদু একটি জাত। তারপরে রয়েছে এখানে আপনার বারো মাসি সুমিষ্ট, অত্যন্ত সুমিষ্ট আমাদের একটি আইকনিক প্রোডাক্ট ভিয়েতনামি মালটা, একদম মার্বেলের মতো ধরে আছে মালটাগুলো, অসংখ্য মালটা, মিনিমাম পঁচিশ থেকে তিরিশটার মতো মালটা হবে গাছে, মিনিমাম পঁচিশটি হবে, বিশ পঁচিশটির মতো হবে।
মালটা ভিয়েতনামি।
এই গাছটি বাকেট ড্রামে চলে যাচ্ছে ওনার জন্য। আচ্ছা, এছাড়া থাইল্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির লটকন গাছ, একটি বড় বস্তা লটকন গাছ, উনি চেয়েছিলেন একটি ম্যাচিওর খসখসে বডি খসখসে থাকবে, যেন দ্রুত ফলন চলে আসে।
হুম, এগুলো সব ওই যে ফাটতেছে ফাটতেছে, হ্যাঁ এগুলো সব বাড়াইতেছে।
এই যে বিগ সাইজের বস্তায় স্পেশাল একটি গাছ দিয়েছি স্যার, খেয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। এবার আমার বাবা দেখাবেন। এছাড়া উনি প্যাকেজ দেখাবেন ওনার। এছাড়া ওনার উনি পাঁচটি পেঁপে চারা নিয়েছেন, যেটা ওনাকে দেওয়া হয়েছে। এবার প্যাকেজ শুরু করি আমরা ফুলালা গাছ দিয়ে।
এই যে
সূর্য ডিম বা তায়ানো তামাগো স্পেশাল একটি গাছ, একদম মুকুল সহ দিয়েছি আলহামদুলিল্লাহ। এবার আসুন একটু পেয়ারাটা দেখান। পেয়ারা পেয়ারা থাইল্যান্ডের গোল্ডেন এইট পেয়ারা, এই হলো ফুল সহ গাছ দেওয়া হয়েছে।
এই যে আসতেছে,
আসলে এটা ছিল আমাদের দুই হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এই প্যাকেজটি এখন তিন হাজার টাকা, এবং কি নতুন সেখানে একটু মডিফাই হয়েছে। এই দেখুন, এটি হলো গ্রিন থমসন, পাতা পড়ে গিয়েছে, অত্যন্ত সুস্বাদু সুমিষ্ট একটা আঙ্গুর, রোপণ করে দিবেন, প্রথম বছরে ফলন খাবেন ইনশাল্লাহ। আসুন একটু ওই পাশে গিয়ে আম গাছগুলো দেখাই। স্যারের রয়েছে এখানে বারো মাসি প্যাকেজের গাছের ভিতরে বারো মাসি থাইল্যান্ডের কাটিমন, অত্যন্ত ঝোপালো একটি ডালপালাযুক্ত অত্যন্ত সুন্দর একটি গাছ দেওয়া হয়েছে স্যারকে।
এটা মাথা মাথায় মুকুল বাড়ছে এখন,
প্রত্যেকটা মাথায় মুকুল বের হচ্ছে আলহামদুলিল্লাহ। রয়েছে একটি তাগড়া গাছ, তাগড়া বলতে মানে খুব পুষ্ট হৃষ্টপুষ্ট গাছ। এই দেখেন আপনার থাই ব্যানানা ম্যাঙ্গো
থাই ব্যানানা ম্যাঙ্গো, এটাও মুকুল বাড়াচ্ছে যে।
মুকুল বের হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
বারো বারো প্যাকেটের গাছ এভাবে রেখে দিলে আপনার ফলন ধরে যাবে। একটি স্পেশাল গাছ, সেটি হলো আপনার রেগুলার যে গাছটি রয়েছে ওনার প্যাকেজে বারো মাসে ভিয়েতনামি মালটা, অত্যন্ত সুস্বাদু সুমিষ্ট। এটার আবার দেখুন, এটা পাতা ঝরে গিয়ে এটাতে আবার নতুন করে ফুল আসতেছে। এই হলো ভিয়েতনামি মালটার সৌন্দর্য। তারপরে রয়েছে আপনার কি বলে এটাকে বলা হয় আমাদের অত্যন্ত পছন্দের একটি ফল, সেটা হলো কদবেল।
কদবেল, কদবেল,
সব পাতা ঝরে গিয়েছে, বসন্তে ফুল চলে আসবে, সব ফুল বের হবে মাশাআল্লাহ।
এগুলো সব ফুল বাড়াবে এখন।
একটি বড় বস্তা দিয়েছে, এইভাবে রেখে দিলে আপনার ফলন চলে আসবে, ফুল ধরে যাবে। আমাদের গাছগুলো নিয়ে যদি আপনি ছয় মাস রেখে রোপণ করতে চান সেটা রোপণ করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে থাইল্যান্ডের বারো মাসের সফেদা ফুল সহ।
এই যে ফুল আসছে
আসলে দেখুন প্যাকেজের গাছ হওয়া সত্ত্বেও এরকম পনেরো পনেরো প্যাকেটে, অনেকে বলে যে কুরিয়ার সার্ভিস চার্জ কেন হতে বেশি লাগে, এরকম বিগ সাইজের প্যাকেটে যেখানে রেখে দিলে আপনার ফলন চলে আসবে, আপনার রোপণের প্রয়োজন নাই, সময় সুযোগ মতো রোপণ করবেন, এই ধরনের গাছ দেওয়া হয়। তারপরে দেওয়া হয়েছে আনার, সুপার ভাগোয়া আনারের একটি স্পেশাল চারা দেওয়া হয়েছে, এটাও প্রথম বছরে ফলন পাবেন। সুপার ভাগোয়া আনার, এটা সবগুলোতে ফুল চলে আসতেছে।
এখন, এখন সব মুকুল বাড়াইতেছে,
সুপার ভাগোয়া আনার রন্ধ্রে রন্ধ্রে মুকুল বের হবে। তো ধন্যবাদ স্যার আমাদের এই প্যাকেজটা অর্ডার করার জন্য। ওনার আরেকটি গাছ রয়েছে সুদানি কিং শরীফা, একটা শরীফার ওজন এক কেজি সমান হয়। এই পাতাগুলো ঝরে যাবে বা ঝরিয়ে দিবেন, মুকুল মুকুল বা ফুল চলে আসবে।
পাতা ঝরতেছে, এই যে পাতা ঝরতেছে, এখন মুকুল বাড়াবে, চলে আসবে।
তো বসন্তকালে, শীতের পূর্বে, বসন্তকালের পূর্বে শীতের সময় এই ধরনের গাছগুলোতে পাতা ঝরে যায় এবং কি ফুল ফল চলে আসে। ধন্যবাদ লিটন স্যার, প্রবাসী বৃক্ষপ্রেমী ভাই, আমাদের সাথে থাকার জন্য। স্যারের লাস্ট যে গাছটি রয়েছে প্যাকেজে সেটি হলো চায়না থ্রি সিডলেস হাজারি, হান্ড্রেড পার্সেন্ট বসন্ত থেকে টানা ফলন পাবেন।
এই যে পাতা ঝরে যেতে এখন পাতা ঝরে, হ্যাঁ।
পাতা ঝরে যাচ্ছে, আপনি একটি গাছ, একটি সিডলেস লেবু সারা বছর রোপণ করার পর রোপণ করার পর সারা বছর আপনি এখান থেকে ফলন পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ লিটন স্যার আমাদের সাথে থাকার জন্য, প্রবাস থেকে একটি সুন্দর ইউনিক কিছু প্রোডাক্ট এবং কি বিগ অর্ডার করার জন্য। আসসালামু আলাইকুম।